আটঘরিয়া পৌর এলাকার চা দোকানি মোহাম্মদ রেজাউল করিম, তার দোকানে প্রতি মাসে বিল আসে চারশো থেকে পাঁচশো টাকা। তবে চলতি মাসে হঠাৎ করে তার বিল এসেছে পনেরোশো বারো টাকা।
এই দেখেন, এক মাস এক মাসে বিল আছে পনেরোশো বারো টাকা। চার দোকানে পনেরোশো বারো টাকা বিল দিলে পরে সেই চার দোকানদার বাঁচবি।
আমার বাড়ির কারেন্ট বিল এখন তো পাঁচশো ছয়শো টাকা কারেন্ট বিল আসতো, এখন তেরোশো চোদ্দশো পনেরোশো। আমরা এই কারেন্ট বিল কোথায় থেকে দেবো? আমরা গরিব মানুষ, আমরা দিন আনছি দিন খাই। এই কারেন্ট বিল, এ চার্জ, ও চার্জ, মেকিং চার্জ, মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, এটা করে দিয়ে আজ তেরোশো টাকা বিল আসে। আমার বিল আসছে ছয়শো টাকা।
এমন অবস্থায় পল্লী বিদ্যুৎ সমিতির আওতার অধিকাংশ গ্রাহকের এমন ভুতুড়ে বিলের কারণে দিশেহারা তারা।
আমার বিল প্রতি মাসে আসে দুইশো, সোয়া দুইশো, আড়াইশো টাকা। তাহলে এই মাসে বিল পাঁচশো টাকা। এই বিল কেন আসলো? এই বাড়তি বিলের কারণটা কি?
মিটার না দেখে ইচ্ছে মতো বিল করছে বলে অভিযোগ তাদের।
আসলে আমাদের বাড়িতে মিটারের কাছে কর্মীগুলো আসে, আসি লেখে না, এই জন্যই মিটার মিটারের বিল চার গুণ বাড়তি হচ্ছে।
অস্বাভাবিক বেশি বিদ্যুৎ বিলে দিশেহারা পাবনা পল্লী বিদ্যুৎ সমিতির অধিকাংশ গ্রাহকরা। বাড়িতে বসে বিল করায় মিটারের সঙ্গে মিল নাই বিলের, এর জন্য মিটার রিডারদের দুষছেন তারা।
বাড়িতে এসে মিটার না দেখে, রিডিং না দেখে বিল করতেছে, সে কারণে আমার এই হয়তো বিলটা বেশি। মিটার চার্জ, ওই যে অন্য অন্য খরচ দিয়ে এসব খরচ কেন আমরা দিতে যাব?
বিদ্যুৎ বিল আমার ভুতুড়ে বিল আসা ধরেছে। আমার এর আগের মাসে আসতো এক হাজার থেকে পনেরোশো, এখন বিল আসতেছে চার হাজার।
এ বিষয়ে অভিযোগ করলে পল্লী বিদ্যুৎ সমিতির কোনো পদক্ষেপ নিচ্ছে না। অন্যদিকে অস্বাভাবিক লোডশেডিংয়ের কারণে দিশেহারা তারা।
কারেন্টের কোনো খবরই নেই, সারাদিনে যে কয়বার যায় ওই ওই কয়বার আসে।
আসলে বিদ্যুতের যে লোডশেডিং, তাতে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। যেমন বিদ্যুৎ লোডশেডিং এ বিদ্যুৎ থাকতেছে না, এই একটা কথা। আর প্রতি মাসে বিদ্যুৎ বিলও আমাদের মানে বেশি হয়ে গেছে, এক্সেস বিল আসতেছে, বিল কমতেছে না।
পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা বলছেন, চাহিদা মোতাবেক বিদ্যুৎ না পাওয়ায় ফিডার ভিত্তিক লোডশেডিং দিতে হচ্ছে। পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি একের আওতায় চাটমোহর, ভাঙড়া, ফরিদপুর, আটঘরিয়া এবং পাবনা সদর ও ঈশ্বরদীর আংশিক এলাকার ছয়টি উপজেলার গ্রাহক সংখ্যা প্রায় তিন লাখ চোদ্দ হাজার। দর্শক, আপনার এলাকার ঘটে যাওয়া প্রতিদিনের ঘটনা, জনদুর্ভোগ, ঐতিহ্য, সাফল্য আমাদের লিখে জানান। আমরা আসব আপনার এলাকায়। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।